মঞ্চে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, মাননীয় প্রধানমন্ত্রীর সংস্থাপন ও প্রশাসন বিষয়ক উপদেষ্টা জনাব এইচ টি ইমাম।
তো প্রত্যয়ী যুব সম্প্রদায়, যারা নিজেদের ওপরে আস্থা রাখেন, যারা কর্মক্ষম, যারা শিক্ষিত, তারাই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন। শিক্ষার একটি বিশাল অবদান আছে, কিন্তু পাশাপাশি যদি কর্মসংস্থান করা যায়, আমরা ওই কথাটি বলেছি যে ভবিষ্যতে এ দেশে প্রতিটি ঘরে ঘরে কর্মসংস্থান করা হবে। সেটি ব্যবসা হতে পারে, বাণিজ্য হতে পারে, শিল্প হতে পারে, কৃষি হতে পারে, দোকানপাট হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। কিন্তু সরকারি চাকরি দিয়ে কোনো দেশে কখনো বেকারত্ব দূর হয় না, সম্ভব নয়। সরকার অবশ্যই, সরকারের যে বিশাল বাহিনী দরকার, কাজের লোক দরকার, তাদেরকে যেখান থেকে পারি আমরা নিয়ে আসব, কিন্তু নেতৃত্ব দেবেন আপনারাই বাইরে থেকে। আজকের নতুন সম্প্রদায়, যুবক সম্প্রদায়, যাদের মধ্যে আমি এখানে লক্ষ্য করলাম, আমাকে চেয়ারম্যান সাহেব বললেন যে তারা এ পর্যন্ত চব্বিশ লক্ষ যুবককে যুবতীকে যুবতীকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। তাদের মধ্যে পাঁচ লক্ষ মেয়ে এবং যাদের মধ্যে পাঁচ হাজার করদাতা আছেন যারা ট্যাক্স প্রদান করে থাকেন। অত্যন্ত আনন্দের কথা। আমরা আশা করব ভবিষ্যতে তারা যেমন বলছেন যে দু হাজার বারো নাগাদ এক কোটি মানুষের কর্মসংস্থান করবেন, এটি অত্যন্ত আশাপ্রদ কথা। আমি তো মনে করি, আমি তো মনে করছি এখন আমার মনে হচ্ছে যে এই ডেস্টিনি গ্রুপই সরকারের সব দায়িত্ব প্রায় নিয়ে ফেলেছেন, এবং এরপরে এরপরে আমাদের কাজ আমাদের কাজ অনেক হালকা হয়ে গেছে। এবং আমি আপনাদের অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, আমি কৃতজ্ঞতাও জানাচ্ছি। এবং সেই সঙ্গে এ কথাটি বলবো যে আমাদের এই কর্মসংস্থানের যে বিশাল যে বিশাল কর্মসূচি, এ কর্মসূচিটাকে আবার এটিকে কিন্তু সত্যিকার অর্থে প্রোডাক্টিভ খাতে নিয়ে যেতে হবে, আনপ্রোডাক্টিভ কিছু না হয়।
ধন্যবাদ সম্মানিত সুধীমণ্ডলী। এবারে।